হ্যালো বন্ধুগণ, আরোহী এবং সাকিব সিদ্দিকী বেশ জনপ্রিয়তা পেয়েছে ইউটিউবে নাটক করে। তবে এই ইউটিউবে নতুন একটি ওয়েব সিরিজ আসতে চলেছে। তো আজকের এই ভিডিওতে জানাবো কোন ওয়েব সিরিজটা আসতে চলেছে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে এবং কবে আসতে চলেছে তাও জানাবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে কে কে থাকছে তা জানাবো নতুন করে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রথম থেকেই প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ তৈরি করা হয়, তবে এবার তার ভিন্নতা নয়, নতুন একটি ওয়েব সিরিজ তৈরি করা হচ্ছে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে। ওয়েব সিরিজ নাম হচ্ছে Shovo Bibaho. Shovo Bibaho ওয়েব সিরিজে অভিনয় করছেন arohi mim, Sakib Siddique, লামহা এবং অনন্যা ইসলাম। সাথে রয়েছেন miraz khan. তবে miraz খানের সাথে জুটি রয়েছে অন্য কেউ। এই মেন চরিত্র রয়েছে আরোহী মিম। আরোহী মিমের নাটক আপনার কাছে কেমন লাগে এবং প্র্যাঙ্কিংয়ের ওয়েব সিরিজগুলো এত দেরিতে আসছে সেই কারণে আপনি কোনো মতামত দিয়ে থাকলে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনি যদি আরও তাড়াতাড়ি ওয়েব সিরিজগুলো চান তাহলেও কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। নতুন করে প্র্যাঙ্কিংয়ে আরেকটি ওয়েব সিরিজ আসবে তা এখনও প্রকাশ করা হয়নি। তো আপনি যদি চান তাহলে এই বিষয়ে নতুন আরেকটা ভিডিও তৈরি করা হবে। আর প্র্যাঙ্কিংয়ের সর্বসেরা জুটিকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্র্যাঙ্কিংয়ের জুটি কে হিসেবে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়ে থাকে, আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নাকি আরোহী মিম এবং miraz khan? তবে বেশ কয়েকদিন ধরেই আরোহী মিম এবং miraz খানের ভিডিও দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়ায়। তারা কি তাহলে আর ভিডিও করবে না, এমন তথ্য জানা গেছে সোশ্যাল মিডিয়ায়। প্রেমের কারণে নাকি আরোহী মিম এবং miraz khan ভিডিও করছে না সোশ্যাল মিডিয়ায়। যেখানে দেখা যেত আরোহী মিম এবং miraz খানের নাটক সোশ্যাল মিডিয়ায় বেশি জনপ্রিয়তা পেয়েছিল, এখন তার ভিন্নতা। আরোহী মিম এবং miraz খানের নাটক বাদে এখন সাকিব সিদ্দিকীর সাথে নতুন নতুন নাটক করছে আরোহী মিম। miraz খানের সাথে যেখানে প্রেমের গুঞ্জন শোনা গেছিল, আরোহী মিমের সাথে তার ভিন্নতা দেখা গেছে দুই হাজার পঁচিশ সালে। এবার নাকি আরোহী মিম প্রেম করছে সাকিব সিদ্দিকীর সাথে। তো আরোহী মিমের নতুন ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। যেখানে প্রতিনিয়তই প্রত্যেকটি ওয়েব সিরিজে নায়ক এবং নায়িকা হিসেবে থাকতেন আরোহী মিম, সেখানে এখন নায়িকা এবং নায়ক হিসেবে থাকছেন সাকিব সিদ্দিকী। কেন তাহলে কি miraz খানকে বাদ দিয়ে প্র্যাঙ্কিং নতুন নতুন ওয়েব সিরিজ তৈরি করতে চলেছে, নাকি আরোহী মিমের প্রেমের কারণেই miraz খানের সাথে ঝগড়ার কারণেই বন্ধ হতে চলেছে নতুন এই ওয়েব সিরিজগুলো? নতুন এই ওয়েব সিরিজগুলো আপনার কাছে কেমন লাগে এবং কার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আরোহী মিম নাকি সাকিব সিদ্দিকী, কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনার মতামত।
এদিকে miraz khan কে ছেড়ে নতুন নতুন ভিডিও এবং নতুন প্রেমের গুঞ্জন শোনা গেলেও সত্যি বলে মনে করছেন অনেকেই যে সাকিব সিদ্দিকীর সাথে arohi mim প্রেমের প্রেমের গুঞ্জন এবং প্রেম করছে তারা দুজনে, এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মুখ থেকেও শোনা গেছে। তো তাদের জুটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করুন।
Shovo Bibaho web সিরিজটি কেন বন্ধ হয়ে গেল এবং কেন আপলোড করা হলো না, নেক্সটে কোনো শুটিং করা হয়নি, নাকি আরোহী এবং miraz khan সাকিব সিদ্দিকীর কারণে Shovo Bibaho ওয়েব সিরিজটি আপলোড করা হলো না, এবং Shovo Bibaho ওয়েব সিরিজের লাস্ট সিরিজে কি হতে চলেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথমে জেনে নেই Shovo Bibaho ওয়েব সিরিজে নতুন নতুন অভিনেতাকে নিয়েই ওয়েব সিরিজটি তৈরি করেছিলেন প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেতার আরেকজন সিইও আর্থিক সজীব, যেখানে প্রতি বছরই নতুন নতুন নিয়োগ এবং নতুন নতুন অভিনেতার নতুন মুখ নিয়ে কাজ করেন তিনি। নতুন একটি ওয়েব সিরিজ তৈরি করেছেন Shovo Bibaho, সেখানে অভিনয় করেছিলেন আরোহী, মিরাজ, সাকিব সিদ্দিকী, লামহা, অনন্যা এবং আরও অনেকেই। এর মধ্যে কে কার জুটি ছিল, বিশেষ করে এখন দেখা যাচ্ছে যে সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিমি জুটি। তো প্রথম দিক থেকে দেখা গিয়েছিল যে miraz khan এবং আরোহী মিম বেশ জনপ্রিয় জুটি ছিল, কিন্তু এখন আর তা নেই। তার জন্য Shovo Bibaho ওয়েব সিরিজে জনপ্রিয় জুটি ছিল আরোহী এবং সাকিব সিদ্দিকী এবং miraz khan এর সাথে জুটি ছিল নতুন একজন অভিনেত্রী। Shovo Bibaho ওয়েব সিরিজটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Shovo Bibaho ওয়েব সিরিজে নতুন আরেকজন অভিনেতা নিয়ে কাজ করেছিলেন, যিনি অনেক বড় বড় নাটক এবং বড় বড় পর্দায় নাটক করেছেন, যার নাম হচ্ছে হাবু ভাই। তিনি অভিনয় করেছেন Shovo Bibaho নাটকটিতে। প্র্যাঙ্কিং প্রতি বছরই নতুন নতুন ওয়েব সিরিজ নিয়ে আসে, কিন্তু এবছর কোনো ওয়েব সিরিজ দেখা যায়নি, দেখা যায়নি নতুন কোনো মুখ, নতুন কোনো অভিনেতা। তাহলে কি প্র্যাঙ্কিং আর চলবে না বা প্র্যাঙ্কিং কোনো ওয়েব সিরিজে আসবে না, নাকি প্র্যাঙ্কিং এখন বন্ধ হয়ে গেছে? এমন গুঞ্জন নেটিজেনদের মনে প্রশ্ন জেগেছে নানান। প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন নাটক যেখানে দর্শকদের মন জয় করে নিয়েছিল, সেখানে এখন কোনো নাটকই আসছে না প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে প্রতি বছরই নতুন ওয়েব সিরিজ দিয়ে থাকে, দর্শকদের মন জয় করে নিয়ে এখন কেন বন্ধ করে দিল নতুন নতুন ওয়েব সিরিজ? তার মধ্যে জনপ্রিয় ওয়েব সিরিজ ছিল Shovo Bibaho, সেখানে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। সেখানে অষ্টম পর্ব পর্ব পর্যন্ত দেওয়ার পরে আর কোনো পর্বই আসেনি।
Shovo Bibaho মূল চরিত্রে অভিনয় করেছিলেন সাকিব সিদ্দিকী, আরোহী মিম এবং রাফসান, আরও রয়েছে miraz khan, যেখানে তাদের অভিনয় দেখে দর্শক মন জয় হয়ে গেছিল এবং ওয়েব সিরিজটি বেশ জনপ্রিয়তাও পেয়েছিল। এদিকে
হঠাৎ করে ওয়েব সিরিজটি বন্ধ হয়ে যেয়ে দর্শকদের মন নষ্ট হয়ে গেছে। আরোহী এবং মিরাজের কারণেই অনেক মনে করেছেন যে ওয়েব সিরিজটি বন্ধ হয়ে গেছে। অনেকে মনে করেছেন যে সাকিব সিদ্দিকী এবং আরোহী মিম প্রেমের কারণে ওয়েব সিরিজটি বন্ধ হয়ে গেছে। সেখানে শায়লা সাথীকে দেখা যায়নি, তবে শায়লা সাথী সেখানে অভিনয় করেনি। নতুন ওয়েব সিরিজ শুভ বিবাহ শায়লা সাথীকে কোনো একটি ওয়েব সিরিজের মধ্যে না দেখা গেলেও এই ওয়েব সিরিজে দেখা গেছে তাকে যে তিনি অভিনয় করছেন না। এই এই এপিসোডেও তিনি আর অভিনয় করবেন না। তবে শায়লা সাথী আর অভিনয় না করলেও নতুন নতুন ওয়েব সিরিজে আবারও পুনরায় অভিনয় করবেন। শায়লা সাথীর নাটক আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার নতুন একটি ওয়েব সিরিজে দেখতে চান কি দেখতে চান না, তাও জানাবেন কমেন্ট বক্সে। শায়লা সাথী প্রত্যেকটি ওয়েব সিরিজে থাকেন, সাথে থাকেন আরোহী। তবে এবার আরোহীকে নিয়ে নতুন ওয়েব সিরিজ করলেও শায়লা সাথী সে ওয়েব সিরিজে নাই। আরোহীর জুটি হিসেবে মিরাজ, শান্ত এবং সাকিব সিদ্দিকী এ তিনজন বেশ জনপ্রিয় নাটক করে বেড়ান। তবে এবার তিনি নাটক করেননি, নাটক করেছেন অন্য কারোর সাথে। প্রতিনিয়তই নাটক করে বেড়াচ্ছেন আরোহী মিম সাকিব সিদ্দিকীর সাথে, আরও কারোর সাথে নাটক করছেন না তিনি। আরোহী মিমের সাথে কার সাথে সবচেয়ে বেশি জনপ্রিয়তা জুটি মনে হয়, সাকিব সিদ্দিকী নাকি miraz khan? কার সাথে বেশি ভালো লাগে? তবে এবার সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিমের প্রেমের গুঞ্জন শোনা গেছে সোশ্যাল মিডিয়ায়। তারা দুজনে প্রেম করছে এমন তথ্য ছুটে এসেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা মনে করছেন এই দুজনের কারণে হয়তো প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ বন্ধ হয়ে গেছে এবং প্র্যাঙ্কিং থেকে অনেকেই ছিটকে পড়েছে, তার জন্য প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ আসছে না। এমন তথ্য হয়তো বা ভুলও হতে পারে। তবে প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ আসার কথা থাকলেও আসছে না, এই নিয়ে মানুষ নানান ধরনের মন্তব্য করে বেড়াচ্ছে। তবে প্র্যাঙ্কিংয়ের কোন ওয়েব সিরিজটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? স্কুল গ্যাং নাকি হ্যালো বিয়ান সাহেব বা শুভ বিবাহ, আরও কোন ওয়েব সিরিজটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত।